গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা মনের সুখে মা লাগেছি সকাল থেকে সন্ধ্যা গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা মনের সুখে মা লাগে থেছি সকাল থেকে সন্ধ্যা একবার দেখা দাও যদি ও গো একবার দেখা দাও যদি স্বপ্নের রাতের বেলা হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা সুযোগ পেলে পড়াব তোমায় হাজার ফুলের মালা